পাঁচ আগস্টের পর তৃণমূল পর্যায়ে সহিংসতা ও দখলদারিত্বের প্রসঙ্গে উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেছেন দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা তৃণমূলের অনেক নেতাকর্মীর মধ্যে এবার এবার আমাদের খাওয়ার পালা এই মানসিকতাকে নৈতিক অবক্ষয়ের বহিঃপ্রকাশ বলেও উল্লেখ করেন তিনি পাশাপাশি হাজার হাজার নেতাকর্মীর আচরণ নিয়ন্ত্রণ করাকে বড় চ্যালেঞ্জ হিসেবে স্বীকার করেছেন তিনি একটি কথা বলেছেন এবার আমাদের খাওয়ার পালা এই মানসিকতাটা থেকে আসলে বের হওয়া যাচ্ছে না রাজা ভাই ধন্যবাদ আপনাকে এবং আমার অত্যন্ত প্রিয় তুষার সমালোচক আর ইটিভির দর্শক শ্রোতা আসলে দেখেন আমাদের দেশের রাজনীতিটা কিন্তু প্র্যাকটিক্যালি আমাকে শুধুমাত্র ক্ষমতায় যেতে হবে মানে টার্গেটটা হইলো এরকম এখন প্রশ্ন হচ্ছে কেন ক্ষমতায় যেতে হবে কেন এটার কারণই হচ্ছে ধরেন এই যে তুষার কিছু কথা বললে আমি তার সাথে একটু বিরোধিতা করছি না আমি অ্যাড করছি যেমন ধরেন ঢাকা কলেজ এটা কিন্তু ট্রেডিশনাল ভ্যালু আছে ঢাকা কলেজ কিন্তু আপনি ঢাকার আপনি বিশ্ববিদ্যালয়ে বানা দিলে ওজন বাড়বে না ঢাকা কলেজের কিন্তু একটা ঐতিহ্য আছে এইটাকে যদি কেউ বিসর্জন দিতে চায় যে এই এই নামটা পরিবর্তন ঢাকা কলেজের কিন্তু মানে যে পরে কি গর্ববোধ করে যেমনিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় এই কারণে আমি কথাটা বললাম এইটাকে বিশ্ববিদ্যালয় বানানোর চিন্তা করাটা উচিত না ঢাকা কলেজের একটা আলাদা ওজন আছে আপনি যদি সচিবালয়ের দিকে তাকান কলেজ আপনি হোলিক্রস এ কালকে হোলিক্রস বিশ্ববিদ্যালয় বানাই দিলে আমি মনে করি হোলিক্রস কলেজেরই একটা আলাদা ওজন আছে এক দুই নম্বর হচ্ছে ব্যক্তিগতভাবে নিজের দিন যোগ্যতার দিকে চিন্তা করেন আপনি কি করছেন দ্যাট ইজ ইম্পর্টেন্ট কেন বলছি কথাটা আপনি সচিবালয়ের দিকে তাকাবেন তুষারও জানে সেটা হলো কি প্রমোশন খালি আমরা ওখানে খালি প্রমোশন দেই ডিএসকে জয়েন্ট সেক্রেটারি বানাইছে কিন্তু সে এর টেবিলে বসে বুঝাইতে পারছি অর্থাৎ ডিএস যে কাজটা করতো সেই কাজটা জয়েন্ট সেক্রেটারি করতেছে কিন্তু তার স্ট্যাটাসটা বাড়ছে স্ট্যাটাস এখন যদি বলেন অর্থনৈতিক সুবিধা বাড়ছে তা না অর্থনৈতিক সুবিধা ম্যাটারিয়াল ফর অ্যান অনেস্ট অফিসার ফর এক্সাম্পল কিন্তু যখন আপনি আমরা তো জানি আমাদের যারা আমলা টামলার আছেন বেতন তাদের কাছে মুখ্য বিষয় না সুতরাং আপনি ডিএস হিসাবে জয়েন্ট সেক্রেটারি হিসাবে ডিএস এর দায়িত্ব পান কিন্তু আপনি পথটা পাইছেন কেন বলছি আমি সাকিব আল হাসানের কথা বলছে সাকিব আল হাসান একটা গায়ক একটা নায়ক একটা নায়িকা একটা গায়িকা একটা প্লেয়ার এটা কিন্তু সবার এই যে তুষার আজকে ডিবেট করতেছে ডিবেট না সরি এই যে আজকে টক করতেছে তুষার কিন্তু আজকের পরিচিত না

সে আওয়ামী লীগ করুক কিংবা বিএনপি করুক যখন যোগ দেয় তখন তো নিজেরা সে আলাদা করে ফেলতেছে তখন কিন্তু সে বিতর্কের জায়গায় যায় এই যে আজকে তামিকবাল নিয়ে কথাটা উঠছে তুমি রয়্যাল রেজেন্ট নয় কি তুমি ইন্ডিয়ার দালাল আসবে কেন আমি বলতে চাচ্ছি সার্বজনীন তোমরা এমনভাবে ইম্পার্সিয়াল থাকবা তোমাদের সবার কাছে তোমাদের গ্রহণযোগ্যতা আছে সেই কারণে ভূপেন একটা বড় শিল্পী জানে সে মরার দুই বছর আগে বিজেপিতে যোগ দিছে আরে সারা জীবন সে বিপ্লবী সঙ্গীত করছে এতে কী হয়েছে দুই বছর আগে সে নিজের সামনে একটা ধারণা দিয়ে গেল যে আমি এই ধরনার কথার কথা বলছি এইবার আসলে এই যে খাই আপনি বললেন যে খাওয়ার পালা যে আসছে কেন লোকটা আপনি এমপি হয়ে কি করবেন তুষারের পরিচিতি কম বাংলাদেশে বাংলাদেশ না বাংলাদেশে আমেরিকি ইউরোপ কেনা চেনে তাকে কালকে যদি সে এমপি হয় আমি তর্কের খাতিরে বলছি আমি তাকে আমার সামনে এক্সাম্পল দিচ্ছি এক টাকা চুরি করা ছাড়া তার এমপি হওয়ার দরকারটা কি

মানে সেলিব্রিটি না সে রাস্তায় হাঁটলে কেউ চিনবে না পঞ্চাশ জনটা চেনে কারণ এর ভিতর তো বিশ জন মিনিস্টার থাকে আর বাকি সাব বিভিন্ন কমিটি হয় সেরা প্রধান থাকায় টিভিতে ছবি টবি দেখে সুতরাং আপনার বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি আর ক্ষমতা কেন্দ্রিক মানই হচ্ছে এখানে টাকার খেলা কারণ আপনি ইনভেস্টমেন্টটা চিন্তা করেন ই আই এম নট এ ম্যাড যে আমি পঁচিশ কোটি টাকা ব্যয় করে নির্বাচন করব হ্যাঁ যারা করে যারা কোটি কোটি শশ কোটি টাকার মালিক আছে তাদেরকে ডাইকে নিয়ে দেয় কারণ তারা দেশটাকে কন্ট্রোল করে তারা হইল ইয়ে ইয়ের কী বলে এটা রে আপনি বিজনেস জগতে যদি আসেন কর্পোরেট তারা বহু লোক আছে মন্ত্রী এমপি হয় না কারণ মন্ত্রী এমপি বানায় তাদেরকে ফান্ডিং করে বানায় কিন্তু অন্য যারা করে নিজের টাকা ইনকাম করে মানে টাকা ইনভেস্ট করে যখন এমপি হয় আবার যখন ক্ষমতায় যাবে তখন আর্ন করবে তাহলে ভাই এত সহজ না টাকাটা আমরা তো নিজের টাকা রোজগার করে জিনিসপত্র কিনি কিনলে ক্যাশ টাকা গুনে দিতে বহুত কষ্ট হয় সেজন্য বললাম এই যে থিওরিটা আসছে এই যে ভাবনাটা আসছে এটা হইল আপনার ক্ষমতার রাজনীতি ক্ষমতার কাছাকাছি যেতে হবে ক্ষমতার কাছে গেলে আপনি এনশিওর আপনি যে যত দল দেখেন যে দল যত বেশি বড়। যে দলের সমর্থক যত বেশি বড় আপনি নিশ্চিত থাকেন সেই দলের বেকারের সংখ্যা তত বড়। তত বেশি তো বেকার রাজনীতিবিদরা প্রতিষ্ঠিত হয় কেমনে আমরা বহু রাজনীতিবিদের কাহিনি শুনি টক্সটাই নেয় ইনকাম টিনকাম দেখানো হয় জিজ্ঞেস করা হয় চার্জ করা হয় যাকে নরম পায় যার যার যারা কিন্তু একটা হেভি ওয়েট কেউ রে ইন্টারভিউ নেওয়ার ক্ষমতাই নেই বাংলাদেশে যে ভাই আপনি ইন্টারভিউ দেন আপনার সোর্স অফ ইনকাম কি হোয়াট ইজ ইউর বিজনেস সুতরাং আমি সেই জন্য বললাম আপনি আর একটা জায়গায় আসেন আপনি দেখবেন যে আমি একটা জায়গায় ও মেডিকেল কলেজে ভর্তি হয়েছে সে মেডিকেল কলেজে ভর্তি হওয়ার সময় ফর্ম ফিল আপ করতে হয় প্রতিটা দফায় আপনাকে লিখতে হবে হাঁ না প্রযোজ্য নয় এইটা সেইটা আগ্রুম বাগরুম আমার দেশে বহু লোকের নমিনেশন পেপার আমার টিভিতে প্রদর্শন হয়েছে আলাপ আলোচনা চলতেছে অনেক কলাম খালি রাখার পর নমিনেশন পেপার বৈধ হইছে কিভাবে। কিভাবে এই বৈধতাটা কেন হইল। কোনো ঘর খালি থাকতে পারবে না আপনাকে লিখতেই হবে আপনি লেখেন নি আমি কারোর নাম বলতে চাই না কেন হবে এটা এই যদি হয় সেই লোক যখন ক্ষমতায় যাইয়া রাষ্ট্র পরিচালনা করবে আপনি তো শুভঙ্করের ফাঁকি দিয়ে আসছেন আপনি আইন মানেননি আপনি এই সে আইন করে বলবেন তুষার তোমাকে আইন মানতে হবে নাহলে ইউল বি কনভিক্টেড নো হবে না এই দেশ আপনি ঠিক করতে পারবেন না ইউ মাস্ট পে রেসপেক্ট টু ল আপনি ল মানবেন না আপনি আমাকে দিয়ে আইন মানাবেন এটা হয় না আমি আরও বলতেছি আপনাকে যে আমরা যাচ্ছি কোথায় আপনি প্রতিবার নির্বাচনের তফসিল দেয় কি কি বলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বা বাংলাদেশের যে সংবিধানের এত নম্বর অনুচ্ছেদ মোতাবেক আমি নির্বাচনী তফসিল ঘোষণা করছি আমি নিশ্চিত করে বলে যে বার আবার রিপ্লাই করে দেখেন এবার যে তফসিল ঘোষণা করছে আমি নির্বাচনের তফসিল ঘোষণা করতেছি এই এই এইভাবে অমুক জমা দিবেন দিবের নমিনেশন অমুক দিন বাছাই কোনাই নে এই পত্রিকা এখানে চাকরি করেন এটা একটা কোম্পানি এখানে যখন নোটিশ দেওয়া তখন বলা হয় যে ইটিবির এই অনুচ্ছেদ এই ইয়ের অনুচ্ছেদ এত মোতাবেক নোটিশের তুষারের চাকরিটা থেকে বরখাস্ত করা হইলো আপনি নির্বাচনটা দিলেন কোন আইনে জাতিকে জানান এটা কি তামাশা নাকি এটা তো রাষ্ট্র আপনি চিঠি লিখে একটা ঘোষণা করে দিয়ে আপনি নির্বাচন হু আর ইউ বাই হোম ইউর অথরাইজ আন্ডার হুইস ল ইউ হ্যাভ ডিক্লেয়ার্ড দিস ইলেকশন এই যে কি বলে শিডিউল আমি চ্যালেঞ্জ করলাম জাতিকে আপনাকে বলতে হবে যদি বলেন যে ভুলে বাংলাদেশ সব হয় যে আমি ভুলে বলি নেই ওই দিন তবে এখন বলেন এখন দেন জাতিরে যে আপনি সংবিধানের কোন অনুচ্ছেদ মোতাবেক আপনি নির্বাচনটাকে ঘোষণা করলেন চ্যালেঞ্জ করলাম জি এই যে জিনিসটা এই যে শুভঙ্করের ফাঁকি দিয়ে আপনি রওনা দিচ্ছেন একটা জাতি একদম নির্বিঘ্নে চলে শুধুই ক্ষমতার লোভ তাই কারো প্রতিবাদ নাই কেউ লয়ের প্রতি রেসপেক্ট নাই কারণ আপনি যখনই এমপি হবেন ইউ বিলিভ ইট অন নট ইট ইজ বাংলাদেশ আপনি সব আইনের ঊর্ধ্বে আপনি আমেরিকার মতো দেশ আমরা গালাগালি করি যাই করি না কেন আপনি ভারতের দিকে তাকান সেখানেও কিন্তু আইনের প্রয়োগ অনেক বেশি আছে আপনি আইনকে যদি সম্মান না করেন আপনি আইন মানবেন না আপনি আমাকে এদিকে কেমনি আইন মানাবেন আমি চ্যালেঞ্জ করলাম তো সব রাজনৈতিক দলে চ্যালেঞ্জ করছে আপনি নির্বাচন কমিশনার বলেন যে ভাই আপনি কোন আইনে দিচ্ছেন প্লিজ জানান ভাই আমরা জাতির কাছে প্রশ্নবিদ্ধ হচ্ছি কোন আইনে কোন সংবিধানে বা কোন অনুচ্ছেদ মোতাবেক আপনি ঘোষণা করছেন একই দিনে গণভোট এবং আপনার এই জাতীয় সংসদ নির্বাচন আমি নির্বাচন বিরোধী না কিন্তু আপনি তো ঘোষণা করলেন আপনি বেআইনি পন্থায় যাইয়া আপনি আইন বানাইলে আপনি কীভাবে পালন করাবেন মানুষকে দিয়ে রাজ্যে ভাই এই প্রশ্ন এখনও উঠছে কেন যে আসলে নির্বাচন হবে কি হবে না বা হলে সেটি সুষ্ঠু হবে কি না এই প্রশ্নটি এখনো কেন উঠছে আপনি তো ভাই সব অনিয়ম দিয়ে শুরু করছেন তো অনিয়ম দিয়ে আমি তো রাস্তায় হাঁটি তুষারও রাস্তা দিয়ে হাঁটে আপনি বলেন তো আমি কোথায় গন্ধ পাচ্ছি নির্বাচনের আমি মফস্বলের কথা জানি না গ্রামগঞ্জের কথা জানি না ওই এখানেও তো আমরা গন্ধ পাই না সব জায়গায় একটা গন্ধই পাই অত বড় আওয়ামী লীগ তারে বাদ দিয়ে নির্বাচন হলে সেই নির্বাচন ভায়াবেল হবে না ইত্যাদি ইত্যাদি শুনি সেটা সব বরং সেই কথাটা বেশি শুনি আরও ইভেন আমরা টক শোতে এই কথাটা শুনি আমি সেটার বিরুদ্ধে করছি না উনি আসবেন কি আসবেন না ওনাকে নির্বাচন করতে দেওয়া উচিত কি উচিত ওই বিষয়ে আমি যাচ্ছি না বরং নির্বাচনী প্রচারণার চেয়ে এই সমস্ত প্রচারণা আমরা বেশি শুনতেছি তো এই জন্য আমি বলতেছি আপনি সব করতেছেন বেআইনি আপনি নির্বাচনের তফসি দিলেন কোন আইনে আপনার জানা নাই আপনি একই দিনে গণভোটে ভাঙিয়ে দিলেন কোন আইনে আপনার জানা নাই আপনি নমিনেশন পেপার জমা দিলেন আপনি কলাম খালি রাখছেন কোন প্রতিবাদ নাই আপনি আয়ের উৎস কি তুষারের ডাইকে জিজ্ঞেস করেন ইন্টারভিউতে কিন্তু তুষারের চেয়ে যারা মোটা বেটা তা করে আপনি ডাকেন না আপনি জিজ্ঞেস করতে পারেন না এই যে বিষয়গুলো এত অনিয়মের ভিতর থেকে আপনি নিয়ম আশা করেন এটা কি তামাশা নাকি এটা কি রাষ্ট্রত দেশটাকে রাষ্ট্র বানান এখন দেশ সম্প্রতি আপনি আরো শুনেন মোমেন সাহেব ওনার খুব ঘনিষ্ঠ লোক হয়তো বা জানি না মোমেন সাহেব ইন্টারভিউ দিয়ে বলতেছে উনি পাঁচই আগস্ট আট মাস পরে নিউ ইয়র্কে চলে গেছে না নিউ ইয়র্ক বলবো না বাইরে চলে গেছে আচ্ছা বাইরে চলে গেছে কিভাবে উনি ছয়টা সিম পাল্টাইছে ছয়টা সিম পাল্টাইছে নানান জায়গায় থাকা এগুলো আসে নানান জায়গায় থাকতো পালটাইছে পাল্টাই পাল্টায় ফাইনালি কিভাবে গেছে কয় সরকারি কর্মচারীরা তাকে সরকারি কর্মকর্তা কর্মচারী তাকে সহযোগিতা করছে এবং এটা কন্ট্রোল করছে কি যোগাযোগ রাখছে তার ওয়াইফ নিউ ইয়র্ক থেকে আমি দোষগুণ বলছি না ভাই ফর ওটার জন্য আমি বলতেছি না আমি বলতেছি উনি আট মাস এখানে ছিলেন এবং তারপরে এই প্রক্রিয়া সরকারি কর্মকর্তা কর্মচারীদের সাহায্য নিয়ে উনি বের হয়ে গেছেন উনি কে আমরা তর্কের খাতিরে বলছি উনি পতিত সরকারের একটা অংশ পতিত সরকারের একটা অংশ তাকে সহযোগিতা করতেছে কে বর্তমান প্রশাসন আট মাস পরে গেছে এখন থেকে ছয় সাত মাস আগে তাহলে এখন পর্যন্ত যেই প্রশাসন পতিত সরকারকে সমর্থন করে সেই প্রশাসন তো অন্তত এনসিপি নেতৃত্বে যে জোট আছে তাকে কোঅপারেট করবে না তাহলে আপনি নির্বাচন সুস্থভাবে নিশ্চিত কীভাবে হন কারণ সব বেআইনি হতেছে এটাও বেআইনি এবং আমি মনে করি এটাই আইন আপনি বাংলাদেশ এখন সেই জায়গায় আছে বেআইনটাই আইন